আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, উত্তরা নয় নম্বর সেক্টর ঝাউবন রেস্তোরাঁ মা দিবসের অনুষ্ঠানের আয়োজন করেন দুই হাজার এসএসসি ব্যাচ। সকল মায়ের প্রতি সম্মান ভালোবাসা প্রদর্শন করে ধুমধামের সাথে উদযাপন করেন দিবসটি। বিস্তারিত ভিডিও চিত্র।
ইন্টারমিডিয়েট জাস্ট পাস করছি। বড় ভাই বুয়েটের থেকে ফোর্থ ইয়ারে পড়ে, মেঝো ভাই অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে। তো সেরকম একটা জায়গা থেকে আসলে এই পর্যন্ত আসার আমি আমার মাকে thanks জানাই। তার দুই মেয়ে এবং তিন ছেলে, সে সবাইকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করাতে পারছে। তার দুই মেয়ে হচ্ছে মাইলস্টোন ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার, বড় ছেলে এখন হচ্ছে আমেরিকা থেকে পিএইচডি করে সে এখানে গবেষক হিসাবে আছে।
একজন স্মারক তুলে দেয়, একজন উপহার। হ্যাঁ, তুমি আগে উত্তরীয়টি পরিয়ে দাও, একটু তালি হবে। গিফটটা দিন আন্টি, আপনার গিফট আমাদের পক্ষ থেকে খুবই সামান্য।
ক্যামেরার দিকে দেখো।
ঋতু তোমার হাতে ধরতে হবে আর কি। ওকে লাকি, ক্রেস্টটি তুলে দিচ্ছি আমাদের বন্ধু লাকি।
ঘুরাই দাও হাতে দাও।
ধন্যবাদ লাকি এবং তানিকে। আচ্ছা, এরপর আমরা একটু ঋতুরাজের কাছে যাব। আমি সাথে একটু মাহবুব ভাবিকেও রাখছি একই সাথে। শাশুড়ি তো মায়ের মতো, সুতরাং দুজন মিলেই শেয়ার করি নাকি? আসেন ভাবি, মঞ্চে আসেন। সম্মানসূচক উত্তরীয়টি মাহবুব নিজেই পরিয়ে দাও তোমার মাকে, সেটা ভালো হবে। আর এছাড়া আমাদের বন্ধু হুদাকে একটু আসতে বলছি মঞ্চে, আন্টির জন্য যে আমাদের যে সম্মানসূচক ক্রেস্টটি আছে সেটি দেবার জন্য এবং আমাদের শুভেচ্ছা উপহারটি তুলে দেবার জন্য। হুদা দাঁড়াও ভাব না, দুজন।
ওকে, এবার আমাদের পক্ষ থেকে ছোট্ট গিফট। দুইজন মা আসলে মঞ্চে, দুই প্রজন্ম। একটা তালি হবে আন্টির জন্য, দিয়ে দিবে। এবং আমাদের বন্ধু রাজীবকে আমি ডাকবো একটু আন্টিকে শুভেচ্ছা স্মারক এবং গিফট তুলে দেবার জন্য। বন্ধু রাজীবকে ডাকছি মঞ্চে। লাকি একটা তুলে দাও, আর রাজীব ইয়েটা তুলে। আন্টির জন্য একটি জোরে করতালি।